দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি রংপুরের জেলা স্কুলের সামন থেকে। আপনারা জানেন যে আজকে সাধারণত সারাদিনের যে কোটা আন্দোলনকারী যে কর্মসূচি রয়েছে, সেই কর্মসূচির মধ্যে আমরা অবস্থান করতেছি জেলা স্কুলের এই একবারে দরজার সামনেই। সেখানে দেখতে পাচ্ছেন যে আজকে সাধারণত শাটডাউন, কমপ্লিট শাটডাউন আজকে করা হয়েছে। সেখানে মূলত সাধারণ শিক্ষার্থীরা তাদের যে দাবি, এক দফা এক দাবি, সেটি নিয়ে মূলত তারা আন্দোলন করছে। সেই আন্দোলনে আমরা দেখতে পাচ্ছি যে এই রংপুর জেলা স্কুলের যে সাধারণ শিক্ষার্থীরা আছে, তারা মূলত কোটা বিরোধী যে আন্দোলন, সেই আন্দোলনে তারা এখানে সম্মিলিতভাবে তারা প্রতিবাদ জানানোর জন্য এই রংপুর জেলা স্কুলের সামনে তারা একত্রিত হয়েছে। আর দর্শক, আপনারা জানেন যে এই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে যে হতাহতের ঘটনাটি ঘটেছে, শিক্ষার্থী এবং পুলিশের মধ্যে যে সংঘর্ষে লিপ্ত হয় এবং সেখানে যে পুলিশের গুলিতে যে নিহত হয় আবু সাঈদ, তার হত্যাকারীর বিচারের যে দাবিতে তারা মূলত আজকের এই রংপুর জেলা স্কুলের সামনে তারা মূলত বিক্ষোভ সমাবেশ ও কর্মসূচি পালন করতেছে। সেই সাথে আপনারা জানেন যে সারা দেশের মতো রংপুরেও এই আজকের এই কর্মসূচি সাধারণ শিক্ষার্থীরা পালন করছে। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি যে এই স্কুলের সামনে যারা আছেন মূলত তারা এই রংপুর জেলা স্কুলের এই স্টুডেন্ট, তাদের যে দাবি, সেই দাবি পূরণের লক্ষ্যে তারা মূলত আজকের এই জায়গাটিতে তারা মূলত আন্দোলন করছে। দর্শক, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি, এখানে মূলত সাধারণ শিক্ষার্থীরা এই আন্দোলনে তাদের যে দাবি, সে দাবি নিয়ে মূলত তারা এই আন্দোলনে নেমেছে। আপনারা জানেন যে গতদিনে মূলত এই কোটা বিরোধী আন্দোলনের যে সমন্বয়ক, তিনি মূলত বলেছিলেন যে আজকে সারাদিন তারা মূলত এই কমপ্লিট শাটডাউনটি তারা পালন করবে এবং সেই সাথে এখানেও দেখা যাচ্ছে যে রংপুর জেলা স্কুলের সামনে তারা মূলত সকল শিক্ষার্থীরা সম্মিলিত হবে, তাদের যে আন্দোলন, তাদের যে দাবি, সেই দাবির কথা জানানোর জন্য তারা মূলত এখানে মূলত তারা মানববন্ধনে একত্রিত হয়ে তারা মূলত বিক্ষোভ সমাবেশটি করছে। দর্শক, আমরা একটু আপনাদেরকে জানানোর চেষ্টা করছি যে এখানকার যে ছাত্রীরা রয়েছে, ছাত্র রয়েছে, তাদের যে আন্দোলন, তাদের যে বিক্ষোভ সমাবেশটি মূলত এখানে থাকবে কি না, সেটি সম্পর্কে জানার চেষ্টা করব এখানকার এক শিক্ষার্থীর কাছ থেকে। আজকের যে আন্দোলন, আজকের যে কর্মসূচি, আমাদের কর্মসূচিটা কি, কখন, কতক্ষণ চলবে এখানে কর্মসূচি এবং এখান থেকে কোথায় যাবে?
আমরা এখনো সম্পূর্ণ সিদ্ধান্ত নেইনি, যেহেতু প্রশাসন আমাদের সাথে কোনো ধরনের সহযোগিতা করতেছে না, বরং অসহযোগিতার যে সর্বোচ্চ পর্যায় সেটা দেখানো হচ্ছে। শুধু আমাদের জেলায় না, কেন্দ্রীয়ভাবে, জাতীয়ভাবে। আমরা পরিস্থিতি যেমন হবে সে অনুযায়ী ব্যবস্থা নিব।
যদি আমাদেরকে শান্তিপূর্ণভাবে থাকতে দেয়া হয়, দেশকে যদি শান্তিপূর্ণ রাখার চেষ্টা করেন তারা শান্তিপূর্ণ থাকবে। তারা যদি চেষ্টা করেন দেশকে অস্থিতিশীল করবে, দেশটাকে অলরেডি মেধাশূন্য করেছে, আরও ধ্বংস করে দিবে, তাহলে সেটাই হবে। তারা যেভাবে এই দেশটাকে পরিচালিত করছে সেটা সেভাবে পরিচালিত হবে এবং তারা যদি আমাদেরকে সুযোগ দেয় আমরা সেই সুযোগের ব্যবহার করব, আর যদি তারা আমাদেরকে অসহযোগিতা করে তাহলে সেটার ফল তারাই ভোগ করবে।
দর্শক, এক শিক্ষার্থীর কাছ থেকে আমরা জানছিলাম যে বলছিলেন আজকের যে এই আন্দোলনটি, আজকের যে এই বিক্ষোভ সমাবেশটি এই জেলা স্কুলের সামনে যে তারা দাঁড়িয়েছে, তাদের যে দাবি, সে দাবি দফা নিয়ে যে তারা দাঁড়িয়েছে, তারা এও বলছিলেন যে আজকের এই আন্দোলনে, আজকের এই বিক্ষোভ সমাবেশে প্রশাসনিক কোনো তাদের কোনো সহযোগিতা পাচ্ছে না বলে তারা জানিয়েছিলেন। তারা বলছিলেন যে এই আন্দোলনটি এখান থেকে কোথায় যাবে কিনা এখন পর্যন্ত তারা সিদ্ধান্ত নেয়নি, তবে আন্দোলন তীব্র হবে এটি তাদের কাছ থেকে আমরা এতক্ষণে জানছিলাম। তবে তারা যেটা বলছিলেন যে গতদিন রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থীকে যে পুলিশের গুলিতে নিহত হয়েছে তার প্রতিবাদে এবং তাদের যে দাবি দফা, তাদের যে চাওয়া পাওয়া সেটি মূলত যতক্ষণ পর্যন্ত পূরণ হবে না তারা এই আন্দোলন চালিয়ে যাবে বলে তারা বলছিলেন। তারা এটা বলছিলেন যে এই কোটা বিরোধী যে আন্দোলন এটি সারা বাংলাদেশের মতো রংপুরেও তারা পালন করতেছে। তাদের এই দাবি দফা যতক্ষণ পর্যন্ত মানা হবে না তারা এই আন্দোলন চালিয়ে যাবে। দর্শক, আমরা এখানকার প্রশাসনিক ব্যবস্থা, প্রশাসনের যে তৎপরতা সেটি মূলত আমরা দেখতে পারছি। তারা তাদের যে তৎপরতা আমরা এখানে দেখতে পাচ্ছি এবং আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করছি যে এই কোটা সংস্কার যে আন্দোলনকারীরা তারা দলে দলে এখানে যোগ দিচ্ছেন। এর সাথে এখানকার যে বর্তমান পরিস্থিতি স্বাভাবিক রয়েছে এবং রাস্তাঘাটের যে চলাচল সেটি মূলত একেবারেই বন্ধ রয়েছে। দেখতে পাচ্ছেন যে রাস্তাঘাটের চলাচল একেবারেই বন্ধ রয়েছে এবং প্রশাসনিক যে তৎপরতা সেটিও মূলত রয়েছে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে দেখেন সামনের দিকে যে চলাচলের যে রাস্তাটি, এই রাস্তাতে যে যানবাহন, কোনো রকমের যানবাহনকে এদিকে প্রবেশ করা নিষেধ করা হয়েছে একেবারেই। কারণ আজকের যে কর্মসূচি, সেই কর্মসূচিতে যারা যোগ দিয়েছেন সকলেই মূলত সাধারণ শিক্ষার্থী। এই সাধারণ শিক্ষার্থীদের যে চাওয়া পাওয়া, সাধারণ শিক্ষার্থী যেটা বলছেন, যেটা চাচ্ছেন এবং এই আন্দোলনকারীরা তাদের মূলত যে দাবি সেটি হচ্ছে এক দফা এক দাবি, সেটি হচ্ছে এই কোটা সংস্কার করতে হবে। তারা সেই দাবি নিয়ে মূলত এখানে দাঁড়িয়েছে। দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই জায়গাটিতে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে যথেষ্ট তৎপরতা রয়েছে এবং তারা চেষ্টা করছে নিরাপত্তা দেওয়ার। আমরা দেখতে পাচ্ছি এখানে বিজিবি মোতায়েন করা হয়েছে, তারা বিজিবিরা এখানে রয়েছে এবং এদিকে সামনে অর্থাৎ পুলিশ রংপুর জেলা স্কুলের সামনের যে মেন গেটটি রয়েছে সেই গেটটির সামনে, একেবারেই সামনে অর্থাৎ চত্বরে পুলিশ প্রশাসন থেকে শুরু করে বিজিবি র্যাব সেখানে নিরাপত্তা দেওয়ার চেষ্টা করতেছে। আমরা আরেকটু যদি দেখাই আপনাদেরকে যে দেখবেন এখানকার অর্থাৎ সিভিল সার্জনের কার্যালয়ের সামনটিতেও মূলত পুলিশ এখানে তাদের যে নিরাপত্তা অর্থাৎ সাধারণ শিক্ষার্থীদের যে নিরাপত্তা, সেই নিরাপত্তা দেওয়ার চেষ্টা করছে। আর দর্শক, আপনারা জানেন গতদিন রংপুরেও একটি বিক্ষোভ সমাবেশ হয়েছে, সেখানেও আমরা দেখেছি যে সেখানে পুলিশের তৎপরতা ঠিকই ছিল। আজকেও ঠিক একইভাবে সারা দেশের মতো যে কমপ্লিট শাটডাউন দেওয়া হয়েছে, সেই কমপ্লিট শাটডাউনেও মূলত এখানে অর্থাৎ এই রংপুর জেলা স্কুলের সামনে তারা দাঁড়িয়েছে। তাদের চাওয়া পাওয়া, তাদের যে দাবি, সেই দাবি নিয়ে যদি আমি একটু এখানকার শিক্ষার্থীদের কাছ থেকে জানতে চাই, তাহলে আমরা জানবো আজকের যে আপনাদের যে আন্দোলন, সারা দেশের মধ্যে যে আন্দোলনটা চলছে, আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি যে আমাদের যে ভাইগুলো মারা গিয়েছে তাদের যেন একটা মানে তাদের যে রক্তের বিনিময়ে আমরা কিছু একটা চাই, ঠিক আছে? যে বর্তমানে ভাইয়াটা যে মারা গেছে, আমাদের রংপুরের যে ভাইয়াটা, ইনি কিন্তু হচ্ছে যেভাবে মারা গেছে এভাবে কিন্তু মারা যাওয়া উচিত ছিল না। কারণ সে মানে কোনো একটা মানে একটা যে ব্যাপারটা ছিল যে আপনার হচ্ছে যে আইনটা মানে যে উনি ইয়েটা চেয়েছিলেন, মানে যে অধিকারটা চেয়েছিলেন, ওনাকে কিন্তু অন্যায়ভাবে মারা হয়েছে। তারা আমরা বোন হিসেবে কেন ওনার ব্যাপারটাগুলোতে থাকবো, ঠিক আছে ভাইয়া? আমরা একটা কথা বলেছি, আমরা কিচ্ছু চাই না, আমাদের অধিকারটা মেনে নিক, আমরা চলে যাবো।
দর্শক, এক শিক্ষার্থীর কাছ থেকে জানছিলাম, তিনি বলছিলেন যে গত বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী অর্থাৎ ইংরেজি বিভাগের শিক্ষার্থী 12তম ব্যাচের শিক্ষার্থী আবু সাইদকে যে হত্যা করা হয়েছে, গুলিবিদ্ধ হয়েছেন, সেই আবু সাইদের যিনি ওনাকে গুলিবিদ্ধ করছেন তেনাকে গ্রেপ্তার সহ এবং বিচারের দাবিতে মূলত তারা আজকের যে এই আন্দোলনটি চালিয়েছে, সেই সাথে তারা তাদের দফা, তাদের এক দফা এক দাবি কোটা সংস্কার করতে হবে, সেটিও তারা এখানে আন্দোলনে তারা বলছিলেন।